গোবিন্দগঞ্জ সৈদেরগাঁও ইউনিয়নের দশঘর গ্রামের মরহুম নোমান আহমদের বাড়িতে ধানের শীষের পক্ষে উঠান বৈঠক অনুষ্ঠিত। ছাতক থেকে ফজল উদ্দিনের পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। সুনামগঞ্জ ৫ ছাতক দোয়ারাবাজার আসনে বিএনপি এমপি প্রার্থী কলিম উদ্দিন আহমদ মিলনের পক্ষে ধানের শীষ প্রতীকের সমর্থনে একটি উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। দশঘর গ্রামের মরহুম নোমান আহমদের বাড়িতে আয়োজিত এ উঠান বৈঠকে স্থানীয় ভোটারদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। বৈঠকে ধানের শীষ প্রতীকের প্রার্থী কলিম উদ্দিন আহমেদ মিলনের সমর্থনে ভোটারদের সঙ্গে মতবিনিময় করেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। গত ৩০শে জানুয়ারি রাতে উঠান বৈঠকে সহ সভাপতি আব্দুল খালিকের সভাপতিত্বে সানোয়ার আলী ও যুবদল নেতা লোকমান আহমদের পরিচালনায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন ইমাম হোসেন। বৈঠকে উপস্থিত ছিলেন ও বক্তব্য রাখেন বিশিষ্ট মুরব্বী কমর আলী, বর্তমান মেম্বার আলমগীর কবির, আছাবুর রহমান, যুবদল নেতা ছাদিকুর রহমান, আব্দুল মুমিন, আব্দুল ওয়াদুদ, গোবিন্দগঞ্জ সৈদেরগাঁও ইউনিয়ন বিএনপি সভাপতি আব্দুল হক, উপজেলা বিএনপি নেতা আশরাফুর রহমান এনাম। এ সময় ভিডিও কলে যুক্ত ছিলেন প্রবাসী লুৎফুর রহমান, সাবেক মেম্বার, যুক্তরাজ্য প্রবাসী আলী আহমদ, আলী হোসেন, নাইম আহমদ। এছাড়াও বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত থেকে ধানের শীষ প্রতীকের পক্ষে জনমত গঠনে কাজ করার অঙ্গীকার করেন। বক্তারা বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ ৫ আসনে বিএনপি বিজয় নিশ্চিত করতে সকলকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষ প্রতীকের পক্ষে কাজ করতে হবে। উঠান বৈঠক শেষে এলাকাবাসীর মাঝে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়।